অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা চলছে। আজ আমরা নিয়ে এসেছি একটি নমুনা প্রশ্ন এবং আশা করি হান্ড্রেড পার্সেন্ট এই ফরম্যাটে তোমাদের প্রশ্নগুলো থাকবে সকল স্কুলে এবং এইখান থেকে হুবহু কমন পড়তে পারে এবং মানে এবং মানে হুবহু এই ফরম্যাটে প্রশ্নগুলো থাকবে। আর অনেক কিছু প্রশ্ন এর বাইরে থেকেও তোমাদের আসতে পারে, এর জন্য তোমাদেরকে একটু বই ভালোভাবে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের বোর্ড কর্তৃক নির্ধারিত এই প্রশ্নটি, নমুনা প্রশ্ন। এখন এখানে আমাদের প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, এবং এই প্রশ্ন উত্তরগুলো সবগুলো ভিডিওর শেষে পাবে। এরপর সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, তোমরা একটু এগুলো নোট করে নাও ভিডিওটা পজ করে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এবং যারা চ্যানেলটি নতুন দেখছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং কে কোন School থেকে এই ভিডিওটি দেখছো, আশা করি অন্য ক্লাসগুলোর মতো আজকেও ভিডিওতে কমেন্টস করবে এবং তোমার পাশ স্কুলের পাশে জেলার নামটা যদি তুমি লিখে দাও তো আমি দেখতে পাবো যে কোন জেলায় আমার ভিডিওগুলো সবচেয়ে বেশি তোমরা দেখছো। আর তোমার স্কুলের নামটা কিন্তু সবাই জানতে পারবে, স্কুলের প্রচার হয়ে যাবে এবং তোমাদের সবাইকে আহ্বান থাকবে তোমরা প্রত্যেকে প্রত্যেকে স্কুলের নামগুলো পড়বে, তাহলে অনেক স্কুলের নাম তোমাদের মনে হবে। হঠাৎ করে বড় হয়ে একদিন তোমাদের হয়তো দেখা হতে পারে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে, তখন বলবে যে না এই স্কুলের নামটা আমি একদিন শুনেছি। আচ্ছা, এরপর আমাদের এক কথায় উত্তর, এগুলো এক ষোলো ষোলো থেকে পঁচিশ নাম্বার, এগুলোর জন্য প্রতিটার মান এক করে। এটা একটু নোট করে নাও, আমি দশ বিশ সেকেন্ড সময় দিচ্ছি। আর এর মধ্যে তোমাদের কাছে আহ্বান থাকবে যে যারা আমার ফেসবুকে একটি পেজ আছে, পেজটির নাম Markin Studio, অর্থাৎ এই চ্যানেলের নামের সেম নাম, তো আশা করবো তোমরা আমার পেজটি ফলো করে রাখবে এবং যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে Markin Studio নামে খুঁজলে পাবে এবং আমার পার্সোনাল পেজ aftab markin, যে কোনো মাধ্যমে আমার এই পেজ পাবে। এরপরে আমরা যাব সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বরের, এখান থেকে এই দশটি প্রশ্ন, এগুলোর মান পূর্ণমান দুই, একটু এটা নোট করে নাও। এবং আবারও বলছি, এখনো যারা কমেন্টস করোনি বা লাইক দাওনি, সকলের প্রতি আহ্বান থাকবে একটি লাইক দেওয়ার জন্য। এবং আমি পরবর্তীতে তোমাদের স্কুলের বিভিন্ন স্কুলের যারা যারা যে প্রশ্নগুলো হয়েছে সেগুলোও দেব এবং সেখান দেখবে যে প্রায় মিল পাবে সেখানে।
এরপর আমরা এখন দৃশ্যপট বিহীন যে প্রশ্নগুলো, এখানে এখানে পাঁচটা প্রশ্ন আছে, এখান থেকে তোমাদের তিনটা লিখতে হবে। তো আমি আশা করছি তোমাদের দুইটা প্রশ্ন তোমার পরীক্ষায় থাকবে। এবং আমাদের এখন হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, এবং এগুলো হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশের। এই পাঁচটা প্রশ্নের মধ্যে দুইটা তোমাদের থাকবে, এটা মনে রেখো। আর এগুলো হচ্ছে তোমাদের এক থেকে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তরগুলো। তো সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। এখনো যারা কমেন্টস বা লাইক দাওনি তাদেরকে প্রতি আহ্বান থাকলো, এখনই তোমরা একটি লাইক বা কমেন্ট করে দাও। সবাইকে ধন্যবাদ, সবাই মঙ্গল সুস্বাস্থ্য কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।